এই দাবিতে তাজপুর সমাজ লড়ছে, লড়বে। এই জবাব দাও। পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে আমরা বিচার চাই।
এবার সম্পত্তি দখলের অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে। ব্লক সভাপতির বিরুদ্ধে পীরের সম্পত্তি দখলের অভিযোগ তুলে সরব তৃণমূলের একাংশ নেতা। অভিযোগের তীরে হরিহরপাড়া ব্লক তৃণমূলের সভাপতি আহতাবুদ্দিন শেখের বিরুদ্ধে। ব্লক সভাপতির বিরুদ্ধে অভিযোগ তুলে হরিহরপাড়ার বিএলআরও অফিসে সোমবার দুপুরে অভিযোগ দায়ের করেন স্থানীয় তৃণমূল শফিকুল ইসলাম। এই নব্য তৃণমূল নেতা বদনাম করার জন্য এরকম অভিযোগ করছে, দাবি ব্লক সভাপতির। ঘটনাটি মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার অন্তর্গত হুমায়পুর গ্রাম পঞ্চায়েতের তাজপুর গ্রামের। এই গ্রামেই বাড়ি হরিহরপাড়া ব্লক তৃণমূল সভাপতি আহতাবুদ্দিন শেখের। তার বিরুদ্ধে ওই গ্রামে থাকা একটি পীরের সম্পত্তি জাল দলিল করে নিজের নামে করার অভিযোগ তোলেন ওই গ্রামেরই নব্য তৃণমূল নেতা শফিকুল ইসলাম। হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখের এই অনুগামী শফিকুল ইসলাম। ব্লক তৃণমূল সভাপতি ও বিধায়কের দ্বন্দ্বের কারণে এই অভিযোগ বলে কটাক্ষ বিরোধীদের।
কি অভিযোগ নিয়ে আপনারা বিএলআর অফিসে?
হ্যাঁ, আজকে আমরা বিএলআর অফিসে একটা ডেপুটেশন আকারে এসেছিলাম যে আমাদের বাড়ি হুমায়ুনপুর অঞ্চল তাজপুর গ্রামে, সেখানে একজন খানকা ছিল পীর সাহেবের। সেখানে পীর সাহেব আসতেন, ধর্মের প্রচারের কাজ করতেন। 1980 সালে একটা বিক্রি কবলা দলিল মূলে উনি মালিক হয় এবং ওনার নামে রেকর্ড হয়ে যায়। আমাদের অঞ্চলেরই একজন বিশিষ্ট তৃণমূলের নেতা, বর্তমানে সে ব্লক সভাপতি এবং উনি বন ও ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ। এই প্রভাবকে খাটিয়ে উনি একটা জাল দলিল বানায় পীর সাহেবের নামে এবং 1987 সালে 261 নম্বর ডিড নম্বরে ব্যবহার করে উনি প্রথমে ওনার মায়ের নামে একটা জাল দলিল মানে রেকর্ড করেন এবং পরবর্তীতে 2021 সালে ওনার নামে, ওনার দুই ছেলের নামে উনি রেকর্ড করেন। টোটালটাই ফ্রড করে রেকর্ড করেন এবং সেই 10 শতক জমির ওপরে উনি বাড়ি নির্মাণের কাজ শুরু করেন। আমরা যখন জানতে পারলাম যে না, উনি টোটালটাই ফ্রড করেছেন, উনি জাল দলিল মানে রেকর্ড করেছেন, তৎক্ষণাৎ আমরা চাই, আমরা যে সেই পীরের ভক্ত, আমরা প্রত্যেকেই সেই পীরের মুরিদ, আমরা চাইবো সেখানে খানকাই করব, খানকা হবে। এবং আমরা যে উনি যে অবৈধভাবে দলের প্রভাব খাটিয়ে রক্ষকই ভক্ষক হয়ে যে রেকর্ড করেছেন, সেই রেকর্ড আমরা অবিলম্বে কাটার জন্য আমরা বিএলআর অফিসে একটা ডেপুটেশন আকারে এসেছিলাম। বিএলআর সাহেব আজকে অসুস্থতার কারণ দেখিয়ে উনি আসেনি, এখানে প্রমাণ করেন যে উনি এই জালের সঙ্গে যুক্ত আছেন। আমরা চাইবো ওনার অফিসের তিনজন আমাদের অফিসার একসঙ্গে কথা হলো, উনি আগামী বৃহস্পতিবারে ফোনের মাধ্যমে কথাই উনি ডেট নিলেন যে 2:30 3টের দিকে আমাদের সঙ্গে কথা বলার জন্য সময় নিলেন। আমরা সময় দিলাম। আমরা মানবিক মুখ্যমন্ত্রী এবং আমাদের বিধায়ক নিয়ামত শেখ, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশকে আমরা জানালাম যে আপনার দলের প্রভাব খাটিয়ে, আপনার দলকে ব্যবহার করে আজকে উনি বনভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ হয়েছেন এবং সেই পদকে কাজে লাগিয়ে উনি আজকে রেকর্ড করেছেন। আমরা চাই সুবিচার, আমরা চাই আমাদের যে পীরের নামে রেকর্ড ছিল সেই রেকর্ড আমরা পুনরায় পীরের নামেই চাই। আমরা এই দাবি নিয়ে আমরা আজকে কয়েকশো মানুষ নিয়ে আমরা এই আন্দোলনে এসেছি। গ্রামের মানুষ নিয়ে, গ্রামের বাসিন্দা নিয়ে।
গ্রামের বাসিন্দারা,
দেখুন, গ্রামের কোনো সমাজের লোক কোনো অভিযোগ নাই আমার উপরে, কেননা এর আগে সমাজের লোক সঙ্গে আমি বসেছি, সমাজ গোটা গ্রাম আমার সঙ্গে বসেছে। তাতে ওই সম্পত্তিটা হচ্ছে আমাদের পৈতৃক সম্পত্তি, কেননা আমার নানার বাবার সম্পত্তি রাহাতুল্লাহ 26 শতক সম্পত্তি। উনি ভুল জানেন না, উনি 10 শতক বলছেন, 10 শতক না, 26 শতক সম্পত্তি। 26 শতক সম্পত্তির মধ্যে ওয়ারিশ আমাদের সব ওয়ারিশ আর 16 শতকে আছে। এই 10 শতক সম্পত্তি একটা সময় 1980 সাল, তখন আমার জন্ম হয়নি, আমার 84 জন্ম। 1980 সালে একটা দলিল হয় এবং পীর সাহেবের নামে লিখে দেয় আমার নানা। পরবর্তীকালে পীর সাহেব জানতো যে এটা এইসব এই জিনিসটা এখানে পরের সম্পত্তি নেবে না বলেই ইচ্ছাকৃত পীর সাহেব সেটাকে আবার আমার মায়ের নামে আমার নানাকে বলে 1987 সালে ব্যাগ দেয়। 87 সালে ব্যাগ দেওয়ার পরে সেইভাবে সম্পত্তিটা ছিল। তখন আজ থেকে 30 বছর আগে থেকে আমি ওই সম্পত্তি, আমি নিজে ওই সম্পত্তিকে ঘিরে রেখেছি এবং আমার বাবা টাবা সবাই আমরা ওখানকার কিছু গাছ ছিল, সে গাছগুলা আমরাই দেখভাল করতাম, আমাদেরই সম্পত্তি। তো দেখুন, আজকে আমি কর্মাধ্যক্ষ হলাম কবে? এই কর্মাধ্যক্ষ হয়েছে আমি 23 সালে ভোটে, কিন্তু আমার এই সম্পত্তির রেকর্ড হয়ে গেছে বহুত দিন আগে। তারপরে আমার নামে 21 সালে আমি রেকর্ড করেছি। আজকে ওই সম্পত্তি আমি ঘিরেছি, বাড়ি করছি, এতদিন আমার অভিযোগ হয়নি, আজ হঠাৎ করে অভিযোগটা কেন হয়েছে? এটা কিছু নয়, এটা রাজনৈতিক প্রতিহিংসা। যে অভিযোগ করছে একজন ব্যক্তি, তার পেছনে কেউ হয়তো বড় মাথা থাকতে পারে, সেটা তাদের ব্যাপার। কিন্তু ওই ব্যক্তি আমার কাছে গত গ্রাম পঞ্চায়েত 23-এর গ্রাম পঞ্চায়েত ভোটে গোহারান হেরেছে, মানে এলাকার মানুষ ওরকম একটা ভোটও দেয়নি, বিশালভাবে আমি জিতেছি। আপনি জানেন যে গোটা ব্লকের মধ্যে সবচেয়ে হাইস্ট ভোট আমি জিতেছিলাম। তারপরে 24 সালের লোকসভা ভোটে উনি আমার কাছে পরাজিত হয়েছেন বিভিন্নভাবে। উনি আমার কাছে জর্জরিত, আমার উপরে একটা ব্যক্তিগত রাগ ওনার আছে। সেই ব্যক্তিগত রাগ তোলার কারণে উনি এই রকম একটা প্রতিহিংসামূলক মানে বক্তব্য রাখছেন, প্রতিহিংসামূলক কথাবার্তা বলে বেড়াচ্ছেন। এবং আমার তাছাড়া একটা কথা, যারা সম্পত্তির মালিক বলে দাবি করছেন তারা কিন্তু কেউ আসেনি এখানে। তৃতীয় পক্ষ হিসাবে ওনার কি ইন্টারেস্ট? উনি প্রমোটারি করেন, উনি এসব ব্যবসা প্রমোটারি করেন, ব্যবসা করেন, বিভিন্নভাবে লোকের জমি কেড়ে নেওয়ার অভ্যাস ওনার আছে। কয়েকটা প্রমাণ আমি দিতে পারবো। এই কেড়ে নেওয়ার অভ্যাসটা আছে, এখন পড়ে গেছে, মানে আমার একদম শক্ত ঘাটে, আমার জমি তার কেড়ে নিতে পারছে না, তাই বিভিন্নভাবে সাংবাদিকের সামনে এবং বেলের অফিসে গিয়ে বিভিন্নভাবে গেছেন। তবে আমার কিন্তু পূর্ণ আস্থা আছে আইনের উপরে, আইনের উপরে আমি ভরসা করি। যেহেতু আমি একটা পদ হোল্ড করছি, আমি চাইবো না, আমি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নীতির উপর দাঁড়িয়ে থাকি। আপনারা জানেন, আপনারা হরিহরপাড়ার সাংবাদিক, আপনারা প্রত্যেকে জানেন যে আমি হরিহরপাড়ার ব্লক সভাপতি হিসাবে যে আমার কোনো গায়ে একটু কালি নাই, কোনো রকম দুর্নীতি না। আপনারা জানেন, এটা আপনারা নিজে বলবেন, আমি বলবো না, এবং হরিহরপাড়ার মানুষ বলবে, জনগণরা বলবে।
সবাই জানে যে হরিহরপাড়ায় দুটো গোষ্ঠী, বিধায়ক গোষ্ঠী আর ব্লক সভাপতির গোষ্ঠী। বরাবরই দুটো গোষ্ঠীর মধ্যে অন্তর্দ্বন্দ্ব চরমে আছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে এর আগে তিন চারটে জায়গা দখল নিয়ে ওদের মধ্যে একটা গণ্ডগোল সৃষ্টি হয়েছে। ঘটনা হচ্ছে, এটা সাধারণ মানুষ হাসছে এটা দেখে, কেননা হাস্যকর বিষয়, ডাকাত গিয়েছে চোরের বিরুদ্ধে নালিশ করতে। কেননা সদ্য যে শফিকুলকে দেখলাম বড় বড় কথা বলছে, তিনি কিছুদিন আগে কংগ্রেস থেকে তৃণমূলে গিয়েছেন। তিনি এমএলএ সাহেবের কাছে প্রভাব খাটানোর জন্য, নিজেকে বড় নেতা সাবিত করার জন্য আজ তিনি নানা রকম ফন্দি ফিকির এঁকেছেন। বিষয়টা হচ্ছে, তৃণমূল দলটাই সন্ত্রাসে পরিপূর্ণ। জমি দখল থেকে শুরু করে বালি, যত যা কিছু আছে, কোনটা বলবো কোনটা ছাড়বো, যেটা বলবো সেটাই বলা হবে, যেটা বলবো না সেটা বলা হবে না। আপনারা সবাই দেখছেন যে বর্তমান সমাজে মমতা ব্যানার্জির তৃণমূল দলটা কি অবস্থায় পরিণত হয়েছে। কেননা এখানে দুর্নীতি ছাড়া কোনো এ নাই। প্রতিদিন কোনো না কোনো অডিও ক্লিপ ফাঁস হচ্ছে কোনো না কোনো নেতার বিরুদ্ধে। এটা হরিহরপাড়ায় হওয়া নতুন কিছুই নয়, এটা কিছুই না, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। আর জমি দখল কেন, জমি দখলটা তৃণমূলের এটা আগাগোড়াই চরিত্র। কেননা আমি একটু আগে বললাম না যে ডাকাত এসেছে চোর ধরতে, তাই এমএলএ গোষ্ঠী পাঠিয়েছে ব্লক সভাপতি গোষ্ঠীর বিরুদ্ধে যে আপনার জমি দখলের এটা নিয়ে, পীরের জায়গা দখল নিয়ে, সেটা হওয়াটাই স্বাভাবিক। কেননা তৃণমূলের কালচার এটা যে কার জমি কিভাবে, এই যে মাঠ খসড়ার সময় কিছু কিছু জায়গাগুলো আমি দেখেছি, অনেক ক্ষেত্রে আসছে মানুষজন বিএলআর অফিসে হেনস্থা হচ্ছে। আর বিএলআর অফিসে তো এমএলএ সাহেব নিজেই ওখানে একটা ফান্ড খুলে দিয়েছেন। কেননা ওখানে যারা তৃণমূল করেন তাদেরকে বা যারা জমি রেকর্ড করতে যান তাদেরকে ওখানে দালাল চক্র আছে, সেই দালাল চক্রের মারফতে গা বিএলআর সাহেবের কাছে পৌঁছাতে হয়। কেননা সরাসরি বিএলআর সাহেবের কাছে যাবে সেই রাস্তা তাদের বন্ধ। কেননা ওখানে তৃণমূলের যে দালাল চক্রটা আছে, সেই দালাল চক্র বসে ওখানে এই জমি সম্পদগুলো উল্টো পাল্টা করছে। এর জন্য মূল দায়ী তৃণমূল নিজেই। তাই লোক দেখানো আজকে যে ডেপুটেশনটা, এটা আমি বলবো লোক দেখানো ডেপুটেশন। কেননা তৃণমূলের কালচার পরের জমি জায়গা দখল করা। তাই ডাকাত হয়ে চোর ধরতে আসাটা সত্যি নেহাতি বোকামির পরিচয় দেওয়া হয়েছে।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাঁখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে।
এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।